বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব এরশাদের দলকে নিষিদ্ধের দাবি, বাংলাদেশে কোন রাজনৈতিক অঙ্কে বিএনপি জামায়াত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে এনসিপি নেতার আপত্তিকর ভিডিও ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব যখন ক্রাইসিস হয় তখন শুধু ডাকেন প্রধান উপদেষ্টাকে মান্না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিয়েছেন মোহাম্মদ ইউনূসকে, আপনি কোনো রাজনৈতিক দলকে বাইরে রেখে নির্বাচন দিতে পারেন না, তাহলে সেটা হবে একটা কলঙ্কিত অধ্যায়। আওয়ামী লীগ একটা বড় দল, আপনি যদি মনে করেন আওয়ামী লীগের কোনো নেতা অপরাধী তাহলে তার বিচার করেন। যদি দলে সবাই অপরাধ করে থাকে তাহলে সবাইকে বিচারের আওতায় আনা হবে। যতদিন বিচার শেষ না হবে ততদিন বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। ইউনূসকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, আপনি যদি নির্বাচনের আয়োজন করেন এটা কোনো গ্রহণযোগ্য নির্বাচন হবে না, সংঘাতে পরিণত হবে। আপনি একটা পক্ষকে আপন ছেলে মনে করে তাদের কোলে বসিয়ে রেখেছেন, তাও আবার তারা যুদ্ধ অপরাধীর মতো কাজ করছে। আপনি যতই ষড়যন্ত্রের সাথে জড়িত থাকেন না কেন, দেশের সেনাবাহিনী সবসময় জনগণের পাশে থেকেছে, সারা জীবন পাশে থাকবে। এই নির্বাচন যদি গত বছরের জুলাই মাসের মতো পরিণত হয়, মানুষ মারা যায়, সকল দায়ভার আপনাকেই নিতে হবে। আপনার ষড়যন্ত্র এখন গোটা দেশ জেনে গেছে। আপনার নির্দেশে একটা রাজনৈতিক দলকে প্রোটোকল দিতে গিয়ে শত শত সাধারণ মানুষের ওপর গোপালগঞ্জ থেকে গুলি চালিয়েছি। এটা আর দ্বিতীয়বার হবে না, কারণ সেনাবাহিনী আর কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করবে না। আপনি যদি মনে করে থাকেন আমরা আপনার হাতের পুতুল, তাহলে এটা আপনি ভুল ভাবছেন। জামায়াতকে আবার দেশে রাজনীতি করতে হলে বাংলাদেশের মানুষের কাছে তাদের পূর্বের ভুল স্বীকার করতে হবে এবং জঘন্য কাজের জন্য সবার কাছে মাপ চাইতে হবে। তারা যদি ভেবে থাকে প্রকাশ্যে একাত্তর বিরোধী কথাবার্তা বলে থাকে, তাহলে ভুল ভাবনা। আমরা বিভিন্ন প্রোগ্রামে তাদের এসব করতে দেখেছি। এটা স্বাধীন সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত হানে। তাদের আপনি চুপ করান। তারা যদি দেশের ভালো চায়, জনগণ এমনিতেই ভোট দেবে। হাসিনা প্রসঙ্গে তিনি বলেন, আমরা কাউকে নির্বাচন করতে বাধা প্রদান করব না। সে যদি নির্বাচনে হেরে যায় তবে বুঝে নিতে হবে সে অপরাধী, তার এই অপরাধের দায়ভার তাকে নিতে হবে।
এরশাদের দলকে নিষিদ্ধের দাবি, বাংলাদেশে কোন রাজনৈতিক অঙ্কে বিএনপি জামায়াত। বাংলাদেশের রাজনীতিতে এখন ফেব্রুয়ারিতে নির্বাচন ছাড়াও প্রাক্তন সেনাশাসক হুসেইন মোহাম্মদ এরশাদের দল জাতীয় পার্টি জাপাকে নিষিদ্ধ করার দাবি তীব্র। পদ্মাপাড়ে হাসিনা বিরোধীদের বক্তব্য, জাপা আদতে আওয়ামী লীগের বি টিম, বিএনপিকে ঠেকাতে জাপাকে ব্যবহার করতেন হাসিনা। বিনিময়ে জাপা শেখ হাসিনার শাসনকালে সংসদে প্রধান বিরোধী দলের ভূমিকা পালন করেছে। এই কারণ দেখে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা শুরু থেকেই আওয়ামী লীগের পাশাপাশি জাপাকেও নিষিদ্ধের দাবি জানিয়ে আসছে। এর মধ্যে অতি সম্প্রতি জাপা ভিপি নুরুল হক নূর নাগরিক অধিকার পরিষদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হন। তাকে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। শুধু আওয়ামী লীগের দোসর হওয়াই একমাত্র কারণ নয়, জাপা নিষিদ্ধের পিছনে আছে ভোটের শুকনো হিসাব। জামায়াত বিষয়টি স্বীকার করতে রাজি না হলেও জাতীয় পার্টি এবং বিএনপি নেতারা পেছনের এই সমীকরণকে মানছে। আবার সংস্কার ও নির্বাচন কেন্দ্রিক এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা আছে। তার পেছনে রয়েছে সংসদের দলগুলোর অবস্থান এবং ক্ষমতার অংশীদারিত্ব নিয়ে দর কষাকষি। বিএনপি নেতারা মনে করেন, সংস্কার ও নির্বাচনে তাদের ওপর চাপ তৈরির বড় কারণ দর কষাকষিতে লাভবান হওয়া। একাধিক দলের নির্বাচনে না যাওয়ার হুমকিতে তারা এর অংশ হিসেবে দেখছে। এর সঙ্গে নতুন অস্ত্র হিসাবে যুক্ত করা হয়েছে জাপা নিষিদ্ধের দাবিকে। এদিকে বিএনপি সহ কয়েকটি দলের নেতাদের অভিমত, জামায়াত আগামী সংসদে প্রধান বিরোধী দল হতে বিএনপির সঙ্গে একটা সমঝোতা আসতে চাইছে। দেশের মানুষের দৃঢ় ধারণা, ক্ষমতায় আসছে বিএনপি, প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। এদিকে জুলাই সনদ বিষয়ে মতভিন্নতা কমিয়ে আনতে বিএনপি ও জামায়াতের মধ্যে একটি আনুষ্ঠানিক বৈঠকও অনুষ্ঠিত হয়েছে। ওই বৈঠকের আগে জামায়াত, ছাত্র তরুণদের দল এনসিপি সহ ছয়টি দলের সঙ্গে বৈঠক করে অভিন্ন অবস্থানে এসেছে। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মাদারীপুর জেলা শাখার এক নেতার আপত্তিকর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। আব্দুর রহিম নামে ওই নেতা মাদারীপুর জেলা এনসিপির কার্যকরী সদস্য। সোমবার পহেলা সেপ্টেম্বর রাতে ভিডিওটি ছড়িয়ে পড়ে। ভিডিওটিতে রহিমকে এক নারীর সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় স্থানীয় একটি রেস্টুরেন্টে দেখা যায়। ঘটনাটি ফেসবুকে ভাইরাল হওয়ার পর জেলা জুড়ে নানা সমালোচনা শুরু হয়। এদিকে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের মধ্যেও নানান আলোচনা শুরু হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাদারীপুর জেলা শাখার সাবেক সদস্য সচিব মাসুম বিল্লাহ বলেন, আমরা এই ঘটনায় বিচলিত।
একদিকে যেমন ব্যক্তিগত গোপনীয়তা জনসম্মুখে প্রকাশ এই প্রবণতা হতাশাজনক, তেমনি কোনো দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে এমন অসামাজিক কার্যকলাপও কাম্য নয়। এনসিপির মাদারীপুর জেলা শাখার প্রধান সমন্বয়ক শহীদুল ইসলামকে একাধিকবার ফোন দেওয়া হলেও তিনি রিসিভ করেননি। এদিকে অভিযুক্ত আব্দুর রহিমকে একাধিকবার ফোন দিলে তিনি ফোনও রিসিভ করেননি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে জাতীয় ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, যখন ক্রাইসিস হয় তখন শুধু আমাদের ডাকেন। মঙ্গলবার দুই সেপ্টেম্বর দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে শফিকুল কবির মিলনায়তনে গণতন্ত্র মঞ্চ আয়োজিত বর্তমান রাজনৈতিক বাস্তবতা এবং করণীয় শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। মান্না বলেন, আমরা তার অর্থাৎ ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে প্রস্তাব করলাম যে আপনার উচিত হবে যখন পার্টিকে নিয়ে একটা কাউন্সিল করা, যখন যখন দরকার বসবেন, কথা বলবেন, ক্রাইসিস হবে আমাদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিয়ে সেভাবে দেশ চালাবেন। কিন্তু একদিনও সেটি করলেন না। যখন ক্রাইসিস হয় তখন শুধু আমাদের ডাকেন। ডক্টর ইউনূসের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, প্রফেসর ইউনূসকে আমি বলি, ওই রকম করে আপনার দৃঢ়তা দেখার তো কোনো দরকার নেই যে নির্বাচন হবেই। আরে আপনি বললেই তো হবে না, আপনি বললেই তো পাথর আটকাতে পারবেন না, বালু আটকাতে পারবেন না, ধর্ষণ আটকাতে পারেন না। কারণ আপনি যে গভর্নমেন্ট চালান সেই গভর্নমেন্ট শব্দটাকে মূলত ওভাবে জানেনও না, কারো ওপর আপনার নিয়ন্ত্রণ নেই। তিনি প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিয়ে বলেন, আলাদা করে তিন দল, আলাদা করে সাত দলকে ডাকা রেখে একবারে সব দলকে ডাকেন।